প্রিয় শিক্ষার্থী, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে তোমাদের ক্লাস শুরু করতে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, তোমাদের এমটি টুর যে সিলেবাস ছিল, এই সিলেবাসের উপরে তোমাদের চারটা ক্লাস হওয়ার কথা। তো তোমাদের এর আগে দুইটা ক্লাস অলরেডি হয়েছে, আজকে তোমাদের তৃতীয় ক্লাস। আজকে আমরা তৃতীয় ক্লাসে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সে বিষয়গুলোর ভিতরে রয়েছে ভূমিক্ষয় এবং হচ্ছে ভূমিক্ষয় রোধ, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। তোমরা তোমাদের বইয়ের বিরাশি নাম্বার যে পৃষ্ঠা আছে, পাঠ চোদ্দ, এখান থেকে আমরা আজকে ক্লাস শুরু করব। আজকের আলোচনার বিষয়ের ভিতরে রয়েছে ভূমিক্ষয় কি, ভূমিক্ষয়ের কারণ, ভূমিক্ষয়ের ক্ষতিকর প্রভাব, ভূমিক্ষয় রোধের কার্যকারী উপায়সমূহ, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। শুরুতে আজকে আমরা জানব ভূমিক্ষয় কি। ভূমিক্ষয় হচ্ছে প্রাকৃতিক অথবা মনুষ্য সৃষ্টির কোনো কারণে মাটি এক স্থান থেকে সরে যাওয়ার যে প্রক্রিয়া, সেটা হচ্ছে ভূমিক্ষয়। এই যে মাটি এক স্থান থেকে যে অন্য স্থানে সরে যায়, এটার অনেকগুলো কারণ থাকতে পারে। যেমন প্রবল বায়ু প্রবাহের কারণ হতে পারে, পানির দ্রুত স্রোতের কারণ হতে পারে, তারপর হচ্ছে বরফপাতের কারণ হতে পারে, বৃষ্টিপাতের কারণ হতে পারে। এগুলোর কারণে মূলত এই ভূমিক্ষয় হয়ে থাকে। ভূমিক্ষয়ের যে প্রকার প্রকারভেদ, সেই প্রকারভেদের ভিতর রয়েছে দুই প্রকারের ভূমিক্ষয় রয়েছে। একটা হচ্ছে প্রাকৃতিক ভাবে হয়ে থাকে, আর হচ্ছে মনুষ্য সৃষ্টির কারণ হয়ে থাকে। সেই ভূমিক্ষয়ের যে কারণ, সেই কারণগুলোর ভিতরে আহ আমরা দুটি ভাগে ভাগ করব, প্রাকৃতিক ভূমিক্ষয় এবং হচ্ছে মনুষ্য কর্তৃক ভূমিক্ষয়। প্রাকৃতিক ভূমিক্ষয়গুলোর আছে বায়ু প্রবাহ, বৃষ্টিপাত, নদীর প্রবল প্রবাহ, বন্যা, ভূধস এবং অন্যান্য কারণ রয়েছে। অন্যান্য কারণের ভিতরে রয়েছে যেমন আগ্নেয়গিরির আগ্নুৎপাতের কারণে ভূমি হতে পারে। এই ধরনের মনুষ্য কর্তৃক যে ভূমিক্ষয়, সেই মনুষ্য কর্তৃক ভূমিক্ষয়ের ভিতরে রয়েছে বন ধ্বংস, এগুলো মানুষ করে থাকে। তারপর হচ্ছে ভূমি কর্ষণ, পশুচারণ, জুম চাষ এবং হচ্ছে কি খাল কাটা। এগুলো হচ্ছে ভূমিক্ষয়ের যে কারণগুলো আছে সে কারণগুলো। এবার আমরা জানবো ভূমিক্ষয়ের ক্ষতিকর প্রভাব, অর্থাৎ ভূমিক্ষয় হলে কি ধরনের সমস্যা সৃষ্টি হয়। আমরা জানি মাটিতে যে মাটির উপরিভাগের যে নরম অংশ থাকে, সেই অংশটা যখন ভূমিক্ষয় মানে ভূমিক্ষয় হয়, অর্থাৎ বায়ু প্রবাহের কারণে অথবা বৃষ্টিপাতের কারণে যখন ভূমিক্ষয় হয়, তখন উপরের যে উর্বর অংশটা, এই অংশটা কোথায় অন্যত্র কিন্তু তখন সরে যায়, তখন কিন্তু মাটিতে বিভিন্ন ধরনের পুষ্টির অভাব দেখা দেয়। এবং এই যখন এই উপরের অংশ সরে যায়, তখন মাটির ভিতরে যে পুষ্টি উপাদান, সতত যে পুষ্টি উপাদান আমরা জানি যে Calcium, magnesium, phosphorus, zinc, cobalt এরকম ধরনের যে সতেরোটি পুষ্টি উপাদান আছে, তখন কিন্তু সেই পুষ্টি উপাদানগুলোর আর অভাব দেখা দেয়। এবং মাটি যখন এক স্থান থেকে অন্য স্থানে সরে যায় তখন সেই সরে যাওয়া মাটি সেটা কিন্তু অনেক সময় নদী নালা খাল বিলে যখন পড়ে তখন কিন্তু সে নদী নালার যে খাল বিলের যে গভীরতা সেই গভীরতা কিন্তু আস্তে আস্তে কমে যায়, ফলে সেখানকার মাছের যে অভয়াশ্রম সেটা কিন্তু আস্তে আস্তে হারিয়ে যায় এবং নৌ চলাচলের ক্ষেত্রেও কিন্তু অনেক ধরনের সমস্যা সৃষ্টি হয়। এভাবে ভূমিক্ষয়ের ফলে বিভিন্ন ক্ষতির সমস্যা হতে পারে। আহ খাদ্য উপাদানের অপচয়, যেটা বললাম যে মাটিতে যে পুষ্টি উপাদান সেগুলো তখন নষ্ট চলে যায়, মাটির উর্বরতা এবং উৎপাদন ক্ষমতা হ্রাস পেতে পারে, আবাদি জমি নষ্ট হতে পারে, বন্যা সৃষ্টি হতে পারে, অণুজৈবিক কর্মকাণ্ড স্তিমিত হয়ে যেতে পারে। অর্থাৎ মাটির ভিতরে যে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া থাকে যেগুলা বিভিন্ন ধরনের যে জমিতে যে বর্জ্য পদার্থ থাকে সেগুলো কিন্তু পচাতে সহায়তা করে। তখন যখন এই ভূমিক্ষয় হয় তখন উপরে যেহেতু এই ব্যাকটেরিয়াগুলো অন্যত্র চলে যায় তখন কিন্তু মাটিতে যে বিভিন্ন ধরনের আগাছা বা জমির অবশিষ্টাংশ এগুলো তখন কিন্তু পচানোর জন্য যে ব্যাকটেরিয়া সেই ব্যাকটেরিয়া কিন্তু তখন জমিতে থাকে না। সেটা বলা হয়েছে অণুজৈবিক কর্মকাণ্ড স্তিমিত হয়ে যায়। এবার আমরা জানবো ভূমিক্ষয় রোধের কার্যকরী উপায়সমূহ, কিভাবে ভূমিক্ষয় রোধ করা যায়। শস্য পর্যায় গ্রহণ করে, অর্থাৎ একই জমিতে একই ধরনের ফসল চাষ না করে বিভিন্ন গভীরতার ফসল চাষ করে, যেমন ধান, ধানের শিকড় অল্প গভীরতায় প্রবেশ করে, কিন্তু পাট বা সরিষা এই ধরনের ফসল কিন্তু অনেক গভীর পর্যন্ত শিকড় যায়। এরকম বিভিন্ন গভীরতার ফসল চাষ করে এই ভূমিক্ষয় কিন্তু রোধ করা যায়। এজন্য শস্য পর্যায় অবলম্বন করে, ফসল ব্যবস্থাপনা করে, ফসলের গোড়া মাঠে রেখে বনভূমি সৃষ্টি, ধাপে ধাপে ফসল চাষ, বন্যা নিয়ন্ত্রণ, জমিতে জৈব পদার্থ প্রয়োগ করে। এই উপায়ে কিন্তু আমরা ভূমিক্ষয় রোধ করতে পারি। আমরা জমিতে যদি ফসলের গোড়া সহ না উঠিয়ে যদি ফসলের গোড়ার অংশ যদি মাটিতে রেখে দেই, অর্থাৎ উপরের অংশ যদি আমরা কেটে নেই, তাহলে কিন্তু ভূমিক্ষয় হবে না। তারপর হচ্ছে জমিতে জৈব পদার্থ প্রয়োগ করলে মাটিটা এঁটেল মাটি হয়, যার কারণে ভূমিক্ষয়টা অনেকটা কম হয়। আমরা যদি এই ধরনের যে পদক্ষেপগুলো রয়েছে এই পদক্ষেপগুলো যদি ব্যবহার করা হয় বা প্রয়োগ করা হয় জমিতে, তাহলে কিন্তু ভূমিক্ষয় অনেকটাই কমানো সম্ভব। ভূমি সংরক্ষণ, এবার আমরা জানবো ভূমি সংরক্ষণ। এটা তোমাদের যে পাঠ্যপুস্তক বই রয়েছে এই বইয়ের পাঠ আঠেরো এবং হচ্ছে উনিশ।
পাঠ আঠেরো এবং উনিশ, এখানে কিন্তু এই বিষয়টা রয়েছে। তো ভূমি ভূমি সংরক্ষণ হচ্ছে ভূমিকে বিভিন্ন ধরনের ক্ষতির হাত থেকে ভূমিকে রক্ষা করা, অর্থাৎ কোন এলাকার মাটি বা ভূমিক্ষয় রোধ করে এবং এর ভৌত, রাসায়নিক এবং জৈবিক গুণাগুণ বজায় রাখার যে প্রক্রিয়া সেটা হচ্ছে কিন্তু ভূমি সংরক্ষণ। এই ভূমি সংরক্ষণ একটু আগে যে বিষয়টা আমি বলেছিলাম যে ভূমিক্ষয় যেভাবে রোধ করা যায়, এই ভূমি সংরক্ষণ কিন্তু ওই উপায়গুলো অবলম্বন করলে কিন্তু ভূমি সংরক্ষণ করা যায়। যে শস্য পর্যায়ে অবলম্বন করে, ফসল ব্যবস্থাপনা করে, ফসলের গোড়া মাঠে রেখে বনভূমি সৃষ্টির মাধ্যমে, তারপরে পাহাড়ে ধাপ চাষ বা ফালি চাষ পদ্ধতি, এভাবে আমরা কিন্তু ভূমি বন নিয়ন্ত্রণ করে এইভাবে কিন্তু, অথবা মালচিং যেটা বলা হয়, অর্থাৎ আগাছা দিয়ে বা নাড়াকুটো দিয়ে জমির উপরের অংশটা ঢেকে রেখে এভাবে কিন্তু আমরা ভূমি সংরক্ষণ করতে পারি। এই যে ভূমি সংরক্ষণ যে উপায়গুলো সেগুলোর এখানে দেওয়া হয়েছে যে কিভাবে ভূমি সংরক্ষণ করা যায়। শস্য পর্যায় গ্রহণ, ফসল ব্যবস্থাপনা, ফসলের গোড়া মাঠে রেখে বনভূমি সৃষ্টি, ধাপে ধাপে ফসল চাষ, তারপর হচ্ছে বন নিয়ন্ত্রণ করে, এভাবে। তোমাদের যে পাঠ আঠেরো এবং উনিশ রয়েছে, এখানে কিন্তু নিচে এই বিষয়গুলো কিন্তু দেওয়া আছে। শস্য পর্যায় গ্রহণ, তারপর হচ্ছে ফসল ব্যবস্থাপনা, মালচিং প্রয়োগ করে, তারপর হচ্ছে মাটির ক্ষয় রোধ করে। এই যে যে পয়েন্টগুলো দেওয়া আছে তোমরা এই পয়েন্টগুলো সুন্দর করে মনে রাখবে এবং পরীক্ষা আসলে এর আন্ডারে কিছু কথা লাগবে ওই সম্পর্কে, তাহলে কিন্তু হয়ে যাবে। তারপর হচ্ছে পাঠ বিশ। পাঠ বিশের যে বিষয়টা রয়েছে সেটা মাটির উর্বরতা এবং উৎপাদন ক্ষমতা। আমরা আজকে সে বিষয়টা জানবো, মাটির উর্বরতা কি এবং উৎপাদন ক্ষমতা কি। এখান থেকে কিন্তু প্রায় পরীক্ষায় তোমাদের প্রশ্ন আসবে, এজন্য এই বিষয়টা ভালো করে জানা উচিত। মাটির উর্বরতা বিষয়টা কি আর হচ্ছে উৎপাদন ক্ষমতা বিষয় কি। মাটির উর্বরতা এবং উৎপাদন ক্ষমতা দুটি কিন্তু আলাদা বিষয়। মাটির উর্বরতা হচ্ছে মাটির ভিতরে সব ধরনের পুষ্টি উপাদান আছে, কিন্তু আহ সে মাটিতে কিন্তু ফসল নাও হইতে পারে। যেমন একটা জমিতে সার প্রয়োগ করা হলো, কিন্তু সেই সারটা যদি ডিজলভ না হয়, যদি কারণ মাটিতে যদি সার প্রয়োগ করা হয়, সার কিন্তু গাছ কিন্তু সার কিন্তু সরাসরি নিতে পারে না। কিভাবে নেয়? সারটা যখন পানির সাথে ডিজলভ হবে অর্থাৎ গলে যাবে, তখন কিন্তু সেটা আয়ন হিসেবে গাছের শিকড় দিয়ে নিবে।
গাছ কিন্তু সরাসরি সার ওইভাবে নিতে পারে না। এর জন্য জমিতে সার প্রয়োগ করা হলো, অর্থাৎ জমিতে পুষ্টি উপাদান, সেই পুষ্টি উপাদানের পরিমাণটা বাড়লো, কিন্তু সার তো গাছ যদি না নিতে পারে তাহলে কিন্তু সেই মাটিটা উর্বরতা হবে, কিন্তু উৎপাদন ক্ষমতা হবে না। অর্থাৎ সার জমিতে পুষ্টি উপাদান আছে, কিন্তু পুষ্টি উপাদান থাকলে কিন্তু গাছ বড় নাও হতে পারে। উর্বরতা হচ্ছে যে জমিতে পুষ্টি উপাদান থাকতে পারে কিন্তু উৎপাদন ওই জমিতে নাও হতে পারে, কিন্তু উৎপাদন ক্ষমতা সম্পূর্ণ মাটি হবে তখনই যখন যে মাটিটা ওই পুষ্টি উপাদানও থাকবে এবং হচ্ছে আহ জমিতে ফসল উৎপাদনের যে ক্ষমতা সেই ক্ষমতাও থাকবে, তখন সেটা হবে উৎপাদন ক্ষমতা। তোমাদের যে বই, সে বইয়ের আহ বিরানব্বই নাম্বার বিরানব্বই পৃষ্ঠায় এ বিষয়ে আছে যে এখানে কিছু বিষয় আছে যে আহ মাটির উর্বরতা এবং এর উপাদান, কিছু উপাদান রয়েছে, প্রাকৃতিক উপাদান, কৃত্রিম উপাদান। তোমরা এই বিষয়গুলো ভালো করে পড়ে নেবে। যেমন প্রাকৃতিক উপাদানের ভিতরে হচ্ছে মাটির পৈতৃক শিলা, গাছপালা ও জলবায়ু, তারপরে আছে ভূমির বন্ধুরতা, মাটির অম্লমান, মাটির বয়স ও বুনট, কৃত্রিম উপাদান, এগুলো হচ্ছে আহ মাটির যে উর্বরতা তার উপাদান। হ্যাঁ, তেমনি আবার মাটির উৎপাদন ক্ষমতা তারও কিছু উপাদান রয়েছে, যেমন মাটির বুনট ও সংযুতি, তারপর হচ্ছে মাটির তাপমাত্রা ও পানি, মাটির উর্বরতা, তারপরে থাকতে পারে যে জীবের প্রকৃতি ও প্রকারভেদ, ভূমিকর্ষণ প্রকৃতি, ফসল পর্যাবরণ, এগুলো হচ্ছে মাটির উৎপাদন ক্ষমতার উপাদান। তোমাদের এখান থেকে প্রশ্ন আসতে পারে যে মাটির উর্বরতা বা উৎপাদন ক্ষমতা বলতে কি বোঝো, এই বিষয়টা কিন্তু তোমাদের ভালো করে জানতে হবে। তারপরে যে বিষয়টা রয়েছে মাটির উর্বরতা এবং উৎপাদন ক্ষমতার মধ্যে পার্থক্য, এই পরীক্ষা এটা কিন্তু প্রায় পরীক্ষায় তোমাদের আহ আসতে পারে যে মাটির উর্বরতা এবং উৎপাদন ক্ষমতার ভিতরে পার্থক্য লিখো। তো তোমরা এভাবে পার্থক্য লিখতে পারো যে উদ্ভিদ, তোমাদের যে বই রয়েছে তিরানব্বই নাম্বার পৃষ্ঠা, সেখানে কিন্তু এটা দেওয়া আছে মাটির উর্বরতা একটি প্রাকৃতিক মৌলিক গুণ, মাটির উৎপাদন ক্ষমতা একটি অর্জিত গুণ, তারপর উদ্ভিদের পুষ্টি উপাদানের পরিমাণ, অনুপাত ও সুষমতার ভিত্তিতে উর্বরতা প্রকাশ করা হয়। আর উর্বর উর্বরতা জলবায়ু, পানি, পোকামাকড়, চাষ পদ্ধতি সমন্বয় সৃষ্ট ফলন মাত্রা দ্বারা প্রকাশ করা হয়। তো এভাবে তোমরা বইতে যে পার্থক্য আছে এভাবে তোমরা সুন্দর করে লিখবে। তো আমি তো একটু বলে দিচ্ছি যে উর্বরতা উৎপাদন হয় কিভাবে লিখবে, যে উদ্ভিদের যে অত্যাবশ্যকীয় খাদ্য উপাদান সমূহ সুষম পরিমাণে সরবরাহ করার ক্ষমতাকে মাটির উর্বরতা বলে। এটা তোমার সংজ্ঞা হিসেবে পার্থক্য দিতে পারো। আর উৎপাদন ক্ষমতার ক্ষেত্রে তুমি এভাবে লিখতে পারো, নির্দিষ্ট ব্যবস্থাপনায় কোন জমির সর্বোত্তম ফসল উৎপাদন করার ক্ষমতাকে ওই জমির উৎপাদন ক্ষমতা বলে।
উর্বরতা এভাবে আবার লিখতে পারো যে মৃত্তিকার উর্বরতা উৎপাদন ক্ষমতার উপর নির্ভরশীল নয়, কিন্তু উৎপাদন ক্ষমতা মৃত্তিকার উর্বরতার উপর নির্ভরশীল। অর্থাৎ আমি একটু আগে যেটা বলছিলাম যে যে একটা মাটি যদি উর্বর হয় সে মাটিতে কিন্তু ফসল উৎপাদন নাও হতে পারে। কারণ হচ্ছে যদি যে পুষ্টি উপাদান আছে সেই পুষ্টি উপাদান যদি গাছের জন্য অ্যাভেলেবল না হয়, মানে মাটিতে আছে কিন্তু গাছ যদি না নিতে পারে তাহলে কিন্তু সেটা উর্বর মাটি, কিন্তু সেটা কিন্তু উৎপাদন ক্ষমতা নয়। তো উৎপাদন ক্ষমতা মাটি তখন হবে যখন যে মাটিতে ওই পুষ্টি উপাদান থাকবে এবং গাছ নিতে পারবে সেইটা। তারপর লিখতে পারে মাটির ব্যবস্থাপনার উন্নয়ন দ্বারা উর্বরতা বৃদ্ধি করা যায়, আর ফসল ব্যবস্থাপনা দ্বারা উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করা যায়। তারপর হচ্ছে উর্বরতা মাটির একটি সুপ্ত ধর্ম, আর উৎপাদন ক্ষমতা হচ্ছে মাটির একটি পরিবর্তনশীল ধর্ম। আরেকটা যে গুরুত্বপূর্ণ যে বিষয় তোমরা পয়েন্টটা লিখতে পারো সেটা হচ্ছে উর্বর মাটি ফসল ফলানোর উপযোগী নাও হতে পারে, আর উৎপাদন ক্ষমতা সম্পন্ন মাটি ফসল উৎপাদনের উপযোগী হবে। তারপর হচ্ছে কিভাবে এটি নির্ণয় করা যাবে সেটা লিখতে পারো যে মাটির পুষ্টি উপাদানের পরিমাণ বিশ্লেষণ করে উর্বরতা নির্ণয় করা যায়, আর ফসল উৎপাদন বিশ্লেষণ করে উৎপাদন ক্ষমতা নির্ণয় করা যায়। তোমরা এভাবে সুন্দর করে পার্থক্যটা লিখবে পরীক্ষা আসলে। তারপরে যে বিষয়টা রয়েছে তোমাদের যে চুরানব্বই নাম্বার পৃষ্ঠে আছে, এখানে আছে মাটির উর্বরতা ও উৎপাদন ক্ষমতা রক্ষা ও বৃদ্ধির উপায়। কিভাবে মাটির উর্বরতা এবং উৎপাদন ক্ষমতা বৃদ্ধি রক্ষা করা যায়। মাটির উর্বরতা এবং উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করার জন্য অনেক উপায় রয়েছে, যেমন হচ্ছে রাসায়নিক সার প্রয়োগ করে, অর্থাৎ জমিতে যদি বিভিন্ন পুষ্টি উপাদানের ঘাটতি থাকে তখন আমরা বিভিন্ন ধরনের রাসায়নিক সার প্রয়োগ করতে পারি সেই জমিতে, জৈব সার প্রয়োগ করতে পারি, ভূমি ক্ষয় রোধ করতে পারি। অর্থাৎ আমি একটু আগে যেটা শুরুতেই বলছিলাম যে মাটিতে উপরের যে অংশটা থাকে নরম, এখানে কিন্তু বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান থাকে, এবং যখনই ভূমিক্ষয় হয় তখন কিন্তু উপরের এই অংশটা কিন্তু পানির সাথে অন্যত্র চলে যায়, এখানে পুষ্টির অভাব হয়। এজন্য কি করতে হবে, ভূমিক্ষয় রোধ করতে হবে। তারপর হচ্ছে সিম জাতীয় শস্যের চাষ করা যেতে পারে। সেটা কিরকম? সিম জাতীয় ফসল যেগুলো রয়েছে এগুলো হচ্ছে শিকড়ে নডিউল সৃষ্টি করে, এই কারণে এটা নাইট্রোজেন ফিক্সেশন করে, যার কারণে এই সিম জাতীয় ফসল যদি কোনো ফসল চাষ করা আছে, আগে যদি সিম জাতীয় ফসল চাষ করা হয় তাহলে ওই মাটির ভিতরে কি হবে, বাতাসের ভিতরে যে নাইট্রোজেন থাকে নাইট্রোজেনটা তখন ওই নডিউল আকারে গাছের শিকড়ে জমা হয় এবং ওইটা মাটির সাথে পরবর্তীতে মিক্সড হয়ে মাটিতে নাইট্রোজেনের যে অভাব থাকে সেটা কিন্তু তখন পূরণ করতে পারে। এর ফলে মাটিতে ইউরিয়ার পরিমাণটা অনেক কম দিলেও চলবে তখন। এভাবে সিম জাতীয় ফসলের চাষ করে মাটির যে পুষ্টি উপাদান সেটা কিন্তু বাড়ানো যেতে পারে। তারপর হচ্ছে শস্য পর্যায় অবলম্বন করা, অর্থাৎ একই জমিতে একই ধরনের ফসল চাষ না করে একটা ফসলের পর একটা ফসল চাষ করা, এরকম ভাবে ফসল চাষ করা কিন্তু মাটির যে উর্বরতা এবং উৎপাদন ক্ষমতা এটা কিন্তু বৃদ্ধি করা যায়। আগাছা দমন, আমরা জানি যে জমিতে যদি আগাছা হয় তাহলে আগাছা কিন্তু মাটির ভিতরে যে পুষ্টি উপাদান থাকে সেই পুষ্টি উপাদানে ভাগ নেয়। তারপর সূর্যের আলোর আগাছার পাতা যে ছায়া পড়ে অন্য যে আমাদের যে কাঙ্ক্ষিত যে গাছ সেই গাছের এই কারণে কিন্তু উৎপাদন ক্ষমতা ব্যাহত হয়। এ কারণে আগাছা কি করতে হবে, জমি থেকে সরিয়ে ফেলতে হবে। সেচ এবং নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। জমির সঠিক ব্যবহার করা যেতে পারে, লবণাক্ততা বন্যা নিয়ন্ত্রণ করা যেতে পারে। তারপর উর্বর মাটি প্রয়োগ করা যেতে পারে। মাটি যদি অনুর্বর থাকে সেক্ষেত্রে অন্য জায়গা থেকে মাটি এনে ওই জমিতে উর্বর মাটি প্রয়োগ করা যেতে পারে। তারপর হচ্ছে জমিকে বিশ্রাম দিতে, অর্থাৎ একই জমিতে একই মানে বারবার অনেক দিন যাবৎ ফসল ফসল চাষ করার ফলে ওই জমিতে কি হয়, বিভিন্ন ধরনের পুষ্টির অভাব দেখা দেয়। এর জন্য এক বছর যদি ওই জমিটা ফেলে রাখা হয় বা এক সিজন যদি ফেলে রাখা হয় তাহলে কিন্তু কিছু পরিমাণ হলো পুষ্টির যে অভাবটা এটা কিন্তু পূরণ করা যাবে। অর্থাৎ আগাছা হলে আগাছাগুলো পচে বা যদি কোনো সার জৈব সার প্রয়োগ করা হয় সেই জৈব সারটা জমিতে রেখে যদি একটা সিজন অফ করে রাখা হয় ফসল চাষাবাদের, তাহলে কিন্তু অনেকটাই জমির উর্বরতা এবং উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করা যায়। তাহলে আবৃত ফসলের চাষ করে, অর্থাৎ বিভিন্ন ধরনের ফসল রয়েছে, জাবরা প্রয়োগ এর মতোই যে ওইগুলো যদি জমির উপরে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু এই ভূমিক্ষয় কিন্তু তখন কিন্তু কম হবে। আর ভূমিক্ষয় যদি না হয় তাহলে কিন্তু জমির উর্বরতা উৎপাদন ক্ষমতা সেটা কিন্তু তখন বজায় থাকবে। এই কারণে জাবরা প্রয়োগ করা যেতে পারে বা আবৃত ফসলের চাষ করা যেতে পারে। আবৃত ফসলের যেটা বললাম সেটা হচ্ছে কলাই, মাসকলাই আছে, খেসারি আছে, মিষ্টি আলু, বরবটি, এই ধরনের যে ফসল আছে মাটির উপরে আচ্ছাদন সৃষ্টি করে রাখে, এই ধরনের ফসল চাষ করা যেতে পারে। বনায়ন সৃষ্টি করার মাধ্যমে এভাবে কিন্তু আমরা মাটির যে উর্বরতা এবং উৎপাদন ক্ষমতা এগুলো কিন্তু আমরা বৃদ্ধি করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সে বিষয়গুলোর ভিতর ছিল যে ভূমিক্ষয় কি, শুরুর দিকে যাচ্ছি, সেটা হচ্ছে ভূমিক্ষয় কি, তারপর হচ্ছে ভূমিক্ষয়ের কারণ, কি কি কারণে ভূমিক্ষয় হয় সে বিষয়গুলা। এখানে একটা বিষয় তোমাদের বলা হয় না, সেটা হচ্ছে এই বৃষ্টিপাত জনিত যে ভূমিক্ষয় আছে, বায়ু প্রবাহ এবং বৃষ্টিপাত, এই বৃষ্টিপাত জনিত ভূমিক্ষয় আবার কয়েকটা ভাগে ভাগ করা যায়। যেমন আছে রেল ভূমিক্ষয়, গালি ভূমিক্ষয়, তারপর হচ্ছে যেটা বলতেছিলাম যে যে বৃষ্টিপাত জনিত যে ভূমিক্ষয়, এই ভূমিক্ষয়টা কয়েকটা ভাগ করা যায়, যেমন আস্তরণ ভূমিক্ষয়, রিল ভূমিক্ষয়, তারপর হচ্ছে গালি ভূমিক্ষয়। আস্তরণ যে ভূমিক্ষয়টা এবং ভূধস, এটা বৃষ্টি বৃষ্টিপাত জনিত ভূমিক্ষয় একটা প্রকারভেদ। আস্তরণ যে ভূমিক্ষয়টা, এটা হচ্ছে যখন বৃষ্টি হয়, বৃষ্টি যখন হয় তখন কিন্তু ফ্রেশ বৃষ্টি আকাশ থেকে পড়ে, কিন্তু যখন মাটিটা যখন গড়িয়ে যায় তখন কিন্তু সে মাটিটা ঘোলা হয়ে যায়। এই ঘোলা হয় মাটির উপরে যে নরম অংশটা থাকে সেটা কিন্তু এই ঘোলা অংশটা, অর্থাৎ উপরের যে নরম মাটি, পুষ্টি উপাদানযুক্ত মাটি, এই মাটিটি কিন্তু ওই ফ্রেশ পানির সাথে মিশে গড়িয়ে কিন্তু তখন অন্যত্র চলে যায়। এই যে যে মাটি ক্ষয়, এটা হচ্ছে আস্তরণ ভূমিক্ষয়। কিন্তু যখন একটা জমির উপর দিয়ে এই আস্তরণ ভূমিক্ষয় অনেকদিন যাবত চলতে থাকে, তখন কিন্তু হাতের রেখার যে হাতের উপরে হাতের তার যে রেখাগুলো থাকে, এরকম কিন্তু জমির উপর দিয়ে অনেক রেখা দেখা যায়। এটা হচ্ছে রিল ভূমিক্ষয়, অর্থাৎ আস্তর ভূমিক্ষয়টা যখন অনেকদিন যাবত হতে থাকে তখন সেটা রিল ভূমিক্ষয়ে পরিণত হয়। তারপর হচ্ছে নালা বা গালি যে ভূমিক্ষয়টা, এটা হচ্ছে আস্তর ভূমিক্ষয়টাই যখন ওই ছোট ছোট যে রেখার মতো সৃষ্টি হয়েছিল ওইটা যদি আরো গভীরতা সৃষ্টি হয় এবং ওই রেখাটা যদি আরো প্রশস্ত হয়, তখন যে ভূমিক্ষয়টা, অর্থাৎ জমির ভিতরে তখন ছোট ছোট নালার মতো, বড় বড় নালার মতো যে সৃষ্টি হয়, সেটা হবে তখন নালা বা গালি ভূমিক্ষয়। এগুলো ছিল আহ বৃষ্টিপাত এবং যে ভূমিক্ষয়, বৃষ্টিপাতের জন্য যে ভূমিক্ষয়, সেই বৃষ্টিপাত ভূমিক্ষয়ের কারণ এবং তার প্রকারভেদ। তো তারপরে আমরা যে বিষয়টা জানলাম সেটা হচ্ছে ভূমিক্ষয়ের যে ক্ষতিকর প্রভাব সে বিষয়টা, খাদ্য উপাদানের অপচয়, মাটির উর্বরতা উৎপাদন ক্ষমতা হ্রাস পায়। তারপরে ভূমিক্ষয় রোধের যে উপায়গুলা, সেই উপায়সমূহ, যে কি কি উপায় আমরা ভূমিক্ষয় রোধ করতে পারি। ভূমি সংরক্ষণ, ভূমি সংরক্ষণ উননব্বই পৃষ্ঠায় তোমাদের বইতে এটা আছে, এটা দেখে নেবে এখান থেকে। তারপর আমরা জানছি হচ্ছে আজকের মাটির উর্বরতা কি, উৎপাদন ক্ষমতা কি, এ বিষয়টা।